আজকে ভাই পানির মতো সহজ একটা চ্যালেঞ্জ, সেটা হলো আজকে কোনো এনিমিকে গান দিয়ে কিল করবো না, প্রস্রাব করে এনিমি কিল করে আজকে ভুইয়া করবো। আর হ্যাঁ ভাই, আপনারা এই ম্যাচের শেষে জানতে পারবেন যে আমি ক্লাসিক ম্যাচ খেলি না র্যাঙ্ক ম্যাচ খেলি। ভাই আমার মনে হইতেছে আজকে চ্যালেঞ্জের কথা শুনে এনিমি ভয় পেয়ে গেছে। ক্লক টাওয়ার এনিমি নাই কেন বুঝতেছি না। এই তো একটা এনিমি পেয়ে গেছি, মানে যেটারে মারছি ওই এনিমিটাই আবারও নামতাছে। তো বাতিজা আসো, তোমার সাথে আবারও খেলা হবে। বলে কি ভাই, সাথে সাথে আইসা আবার গানও হাতে নিয়ে নিছে, কিন্তু লাভ নাই ভাই, আমার সামনে তুমি টিকতে পারবা না, যেহেতু আমার কাছে উকং আছে। আরো কত কি ধোকা দিয়ে তোমার মনে করলা কিল করে ফেলামো। আমি ভাই পুরো প্লেয়ার, বাটলা প্রো। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এনিমিটাকে গান দিয়ে কিল করেছি, কিন্তু আমার কাছে কিন্তু আমি গান দিয়ে কিল করি নাই, আমি কিন্তু ভাই প্রস্রাব করে দিছি। এনিমি আমার প্রস্রাবের ভয়ে দেখতে পাচ্ছেন কিল হয়ে গেছে। ভাই এখন আমার এই ধরনের কথা শুনে আপনাদের মনের ভিতরে একটা গানই গাইতেছে, সেটা হইলো তুই পাগল তোর মনও পাগল, বাড়তি ফালতু কথা বলিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। বলতে না বলতে দেখতে পাচ্ছ আরেক বাতিজা আবারও মায়ের খাওয়ার জন্য চলে আসছে। আর ভাই এইরকম চড়ান চড়াইলাম, মানে নামার সাথে সাথে এই জায়গায় সোজা হয়ে দাঁড়াইতেও দেয় নাই, তার আগে কানশিরা চড়াই একদম লবিতে পাঠাই দিলাম। দুইবার করে আমার হাতে মার খাইলো। যাইতাছি ভাই জিপ লাইন দে, দূর থেকে একটা এনিমি আমার চড়াইতাছে, কইতাছে নাম তোর সাথে ফাইট হবে আজকে। তো আমি বললাম যে ঠিক আছে আয় বাতিজা, তোর সাথে আজকে ফাইট হবে। কিন্তু ও তো ডরাইয়া দেখতে পারছো বাইকে গেল, বুঝতে পারলাম না আমার সাথে ফাইট করবো, কিন্তু অথচ বাইকে গেল গাড়ি নিয়ে, এদিকে আরেকটা গাড়ি নিয়ে চলে আসছে। ভাই এদের জ্বালায় ভাই কোনোভাবে গেম প্লে করতে পারি না। কিরে ভাই পিছনে এসে গাড়ি বাজাই দিল কেরা? হ্যাঁ এ নিয়ে দেখতে পাচ্ছ আরেকটা চলে আসছে। তো ওরে আগে দাঁড়াও কানের মধ্যে চড়াই নেই, জীবনে বাইচা থাকি আর না থাকি ওরে আগে চড়াইতে হবে। এত পুরো প্লেয়ার গিরি ভালো না, আমি একটা পুরো প্লেয়ার। হ্যাঁ আমার সামনে এসে এইভাবে বালবাগনামি করলে চলবো নাকি ভাই? দাঁড়াও আগে কয়েকটা গাঞ্জা টান্দা নিলাম। এইবার তো মনে করলাম যে শক্তি আই পড়ছে আমার শরীরের মধ্যে, এখন উড়া দুরা মনে করলাম যে দেখতে পাচ্ছ লাস্টে যে মনে করলাম যে কি লেভেলের চটটাই যে গেল আর, ঠিক আছে এই চট না গেলে কিন্তু আমি লবিতে চলে যেতাম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দাঁড়াও এখান থেকে হালকা পাতলা কিছু আমি লুট করে নই, এবার আমি লুট করবো ইচ্ছা এরকম। তো ভাই সম্পূর্ণ নিয়ত নিয়ে আসছি যে পিকে যে কটা এনিমি পাবো সব চড়ায় দাঁত ফালাই দিব। দেখতে পাচ্ছ আইসে একটা এনিমি পেয়ে গেছি, তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, ওই কিন্তু আমার ভয়ে ঘরের ভিতরে ঢুকে গেছে। তো সমস্যা নাই, আমি এবার ফুল রাশ করবো। এনিমি ভাই আমার হাত থেকে একটা বাঁচতে পারবো না, যেহেতু জায়গায় রাশ করে পলাই কার যে ওই জায়গায় এই যে দেখতে পাচ্ছ আউলাই গেছে এনিমিটা, আমার বিষয়টা বুঝতেই পার নাই। কানশির মধ্যে দুইটা চট দিয়ে ওয়াল মেরে দিলাম, ফিনিশ। ভাই মনে করেন এনিমি আমার হাতে ড্যামেজ খেয়ে আউলে জায়গা, কিভাবে আমার সাথে ফাইট করবো? ফাইট করার তো কোনো চান্সই থাকে না। তো দাঁড়াও এই জায়গায় হয়তো কোনো এনিমি থাকতে পারে, তাড়াতাড়ি ওয়ালটা আমি ফাটাই নেই আর একটা মেডিকেটও করে নেই, তারপরে আমি বিষয়টা দেখতেছি। একটা এনিমি আমার হাত থেকে আজকে ছাড়া পাবো না, যাবো কোনে? আমি ভাই পিকে যেহেতু একবার চলে আসছি, তার মানে এনিমির আজকে কপালে দুঃখ আছে। এনিমি যায় থাকলে তো এনিমির দুঃখ থাকবো ভাই, তাই না? এনিমি তো দেখতাছি না, এনিমি গেল কই? আমার দেখে কি সত্যি সত্যি এনিমি ভয় পাইলো নাকি? না এনিমি ভয় পায় না। এনিমি দেখতে পারছো বলতে না বলতে এনিমির কথা স্মরণ করতে না করতে দেখতে পারছো এনিমি আইসা পড়ছে। ভাই রে ভাই কি একটা ফাইট বাজাইছে আমার এখানে রাইখাই। কিন্তু বাতিজা তোমাকে কপালে আজকে আসলে দুঃখ আছে, এই জায়গায় প্যাক করে বইছে কেরা? এই এনিমিটার কপালে তার দুঃখ ভাই। গ্রেনেডটা দ্বারা কুক করে একবারে দিয়ে দিম ভিতরে, এই শালাই মরবো আজকে, শালার তো বেশি কান্দে উঠবো একশো পার্সেন্ট।
একটা গ্রেনেড অলরেডি ভিতরে গেছে, ড্যামেজও খাইছে, তো আর একটা দিয়ে দিলাম। এবার দিম আর একটা, এবার আর এনিমি বাঁচবো না ভাই। কি রে ভাই, এতগুলা ড্যামেজ খায় তারপরে এনিমি মরে নাই, বুঝলাম না বিষয়টা। কি গ্রেনেড মারলাম তাহলে আমি ভাই, আমি তো পুরো অবাক, I am তো অবাক। তার থেকে বড় কথা ভাই, এনিমি গ্রেনেড কিল হয় নাই, অথচ এনিমি গেল কই ভাই, খুঁজাই পাইতাছি না। তো বিষয়টা আমার কাছে এই তো সোনার পায়ে গেছি, সোনা আবার ঘুরে ফিরে এই জায়গায় বসে রইছে। সোনামণি বুঝছে না, মনে হয় নতুন। তো এই এনিমিটারে অলরেডি কোপায় দিছি। এবার আশেপাশে আরো কোনো এনিমি আছে কিনা বিষয়টা আমাকে খেয়াল করে দেখতে হবে, যেহেতু সার্কেল ছোট হয়ে আসতেছে। এইবার খেলা হবে ওরা ধরা। তো আশেপাশে একটা এনিমি দেখলাম মনে হইলো, বিষয়টা তো ওই জোনের ভিতরে। কি রে ভাই, টয়লেট করতে পারছিস নাকি? মাথার মধ্যে চড়াই একদম লবিতে পাঠাই দিলাম। আর একটা এনিমি দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছে, একটু ওয়েট করো আমি আসতেছি তোমার কাছে। চড়াই একটা এনিমির দাঁত আজকে ফালাই রাখবো। তো ভাই আপনারা দেখতেই পারছেন অলরেডি আটটা কিল করে ফেলাইছি, অবশেষে আরেকটা মাত্র এনিমি আছে। তো এই এনিমিটাকে মারতে পারলে কিন্তু গাইস আমাদের ভুইয়া হয়ে যাবে। তো আপনাদের কাছে কি মনে হয়, বটলা বড় কি ভুইয়া করতে পারবে? তবে গাইস আপনারা দেখতেই পারছেন এই এনিমিটা কিন্তু আমার সাথে অনেক টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু আমি টিম আপ করবো না। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি কারণটা। তো দাঁড়াও, এর আগে আমি একবার চড়াই নই, আমি ভাই টিম আপ করিও না, টিম আপের ভূগোল দেওয়া নয়, কিন্তু এই এনিমিটারে মনে করলাম যে একবার চড়ামু সে একটা ভাবে আছি। কারণ ভাই একটাই, আজকে আমাকে ম্যাচটা ভুইয়া করতে হবে। দাঁড়াও, এই জায়গা থেকে আমি কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আউল জাউল কিছু ডেউলাইয়া, ঠিক আছে, দেখি কিছু ড্যামেজ দিতে পারি কিনা। আর অবশ্যই ও বুঝতে পারছে যে ওর সাথে আমি এখন টিম আপ করবো না, ওর সাথে ওরা দোরা ফাইট হবে। তো ও আমাকে অ্যাটাক করা শুরু করে দিছে। তো এইবার আর কোনো কথা হবে না, এবার ওরা দোরা ফাইট হবে। বাতিজা আসো, এই তো বাতিজা আমি ওকং হয়ে গেছি, আসো বাতিজা ওকং হয়েছে, কোনো সমস্যা নাই। এক দেওয়ার দিলাম কানের মধ্যে সর, কিন্তু ওয়াল পড়তাছে না কেন ভাই? হাই রে হাই, যে একটা গেম প্লে দিতেছে, আমি তো বুইয়া করতে পারবো। তো অলরেডি দেখতে পাচ্ছ ডাউন করে ফেলাইছি। ও ফাইনালি গাইস আমি দেখতে পাচ্ছ বুইয়াটা কিন্তু কইরা ফেলাইছি, আমি বটলা পুরো বুইয়া করে ফেলাইছি। তো গাইস এবার দেখার বিষয় যে এটা র্যাঙ্ক ম্যাচ ছিল কিনা, তো অলরেডি বাম সাইডে আপনারা দেখতেই পারতেছেন। তাছাড়া আরো প্রমাণ আপনাদেরকে দেখাই দেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো গাইস আশা করি আপনারা সমস্ত কিছুই বুঝতে পারছেন। আমি ভাই সবসময় র্যাঙ্ক ম্যাচই খেলি।